প্রয়াত শিল্পপতি সঞ্জয় কাপুরের বিশাল সম্পত্তি নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। কারিশমা কাপুরের দুই সন্তান সামাইরা ও কিয়ান দিল্লি হাইকোর্টে অভিযোগ করেছেন যে তাদের মাসিক খরচ এবং কলেজ ফি বন্ধ করে দেওয়া হয়েছে। সঞ্জয় কাপুরের মৃত্যুর পর তার সম্পত্তির তত্ত্বাবধান করছেন বর্তমান স্ত্রী প্রিয়া সচদেব। কারিশমার সন্তানদের অভিযোগ, প্রিয়া তাদের বাবার সম্পত্তি থেকে প্রাপ্য খরচ না দিয়ে বন্ধ করে দিয়েছেন। বিশেষ করে কলেজের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ফি জমা না দেওয়ায় তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালতে কারিশমার সন্তানরা জানিয়েছেন, আমাদের 2 মাসের কলেজ ফি এখনও জমা পড়েনি, অথচ আমাদের বাবার সম্পত্তি যথেষ্ট। এই অভিযোগের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত আরও একটি চাঞ্চল্যকর দাবি যোগ হয়েছে। কিয়ান আদালতে পিটিশন দিয়ে দাবি করেছেন যে প্রিয়া সচদেব তাদের বাবার সম্পত্তির দলিলে সই জাল করেছেন। আদালত কিয়ানের পিটিশন পুনর্বিবেচনার অনুমতি দিয়েছে এবং তার বাবা সঞ্জয় কাপুরের আসল দলিল যাচাইয়ের নির্দেশ দিয়েছে। এর আগে প্রিয়া সচদেবের বিরুদ্ধে সঞ্জয় কাপুরের 30 কোটি টাকার সম্পত্তি নিয়ে জালিয়াতির অভিযোগ উঠেছিল। 2025-এর 12 জুন লন্ডনে পোলো খেলার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মৃত্যু হয় সঞ্জয় কাপুরের। আইনি জটিলতার কারণে তার মরদেহ দেশে ফিরতেও কিছু সময় লেগেছিল। বর্তমানে সম্পত্তি বিতর্ক এবং মাসিক খরচ বন্ধের অভিযোগে কারিশমার সন্তানরা আদালতের মাধ্যমে তাদের অধিকার ফিরে পাওয়ার চেষ্টা করছেন।